দিনের বেলা তেমন কিছু রান্না করতে ইচ্ছে করছিল না। ভেবেছিলাম ইফতারির পর পর রান্না বসালে রাতের খাবারটা গরম গরম খেতে পারবো। ইফতারের পর পর রান্নাঘরের গরমের কথা চিন্তা করে রান্নাঘরে আর পাই দিতে ইচ্ছে করছিল না। তাই আর কি ফাঁকিবাজি রান্না খুঁজছিলাম, শর্টকাটে কোনটা কিভাবে রান্না করলে দ্রুত রান্না হয়ে যাবে আর আমি খেতেও পারবো তাড়াতাড়ি। তখনই চটজলদি করে মাথায় আসলো জাতীয় বন্ধু ডিমের কথা। সেদ্ধ ডিম ভাজি এগুলো তো কমন খাবার। তারপর এই গরমে রান্নাঘরেও যেতে ইচ্ছা করে না, আবার মনে হয় একটু ডিফারেন্ট কিছু রান্না করি। আমার মন যে আসলে কি চায় আমি নিজেও জানি না। যাই হোক, ডিম রান্নাটা করেছি একটু অন্যভাবে। ডিমের মশলাটা ভালোভাবে কষিয়েছি, কষিয়ে এক সমুদ্রের মধ্যে ডিমগুলোকে ছেড়ে দিয়েছি। হয়তো বা অনেকেই ভাববেন সমুদ্রের মধ্যে ডিম কিভাবে ছাড়লাম। মশলা করে তার মধ্যে ঝোল দিয়ে ডিমগুলোকে ভেঙে ছেড়ে দিয়েছি। এইভাবে ডিম রান্না করলে কিন্তু ডিম খেতে অনেক সুস্বাদু হয়। আমি জানি না আপনারা এইভাবে কে কে ডিম ভুনা করে খেয়ে থাকেন, আমি এইভাবে প্রায় এখন খাই। ডিম যখন ঝোলের মধ্যে ছেড়ে দিব তখন ডিমের আশেপাশের ঝুড়াগুলো সব একসাথে ডিমের মধ্যে মিলে যাবে। ডিম রান্নার পাশাপাশি ভাবলাম আর কি করা যায়, তো বেছে নিলাম ঢেঁড়স ভাজি। ঢেঁড়স ভাজিও কিন্তু অল্প সময়ের মধ্যে চটজলদি করে নেওয়া যায়। আর কি বরাবরের মতো সব মশলা দিয়ে ডিমের ঝোলটা কষিয়ে নিব। তবে হ্যাঁ, এই ডিম রান্নায় আমি একটু বাটা গরম মশলা ব্যবহার করি, হলে তরকারির ঝোলের মধ্যে আলাদা একটা ঘ্রাণ আসে। তো আর কি লবণ, আদা, রসুন, হলুদ, মরিচ যা আছে সেই সব কিছু দিয়ে একসাথে মশলাটা কষিয়ে নিলাম। কাছে যেহেতু গরম মশলা বাটা কিছু ছিল না, তাই আমি গুঁড়া ব্যবহার করেছি। এই যেমন ধরেন এলাচের গুঁড়া, দারচিনির গুঁড়া, এইগুলো ব্যবহার করেছি। এর কথা আসলে কি বলবো, ডিম আমরা যেভাবেই রান্না করি সেভাবেই মজা। এই যেমন ধরেন ডিম যদি ভেজে পিস পিস করে কেটে আমরা যদি এইভাবে তরকারির ঝোলে দিয়ে দিই, সেটাও কিন্তু খেতে দারুণ মজা লাগে। একঘেয়েমি খাবার বা এক জাতীয় রান্না কিন্তু কখনোই ভালো লাগে না, স্পেশালি আমার কথা আমি বলছি। আমি সবসময় একটু ডিফারেন্ট করার চেষ্টা করি। এই যেমনটি ধরেন ডিমের কথাই বলি, ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে এইভাবে মশলা করে তার মধ্যে ছেড়ে দিয়েও এক রকমের স্বাদ, আবার আমি এখন এভাবে ভেঙে দিব এই মশলার মধ্যে, সেটা আরেক রকমের স্বাদ। তো সেইভাবে আগে খোসা ছাড়িয়ে আমি অনেকবারই খেয়েছি বা রান্না করেছি। তো এখন ইদানিং কেন জানি এইভাবে ভেঙে দিয়ে ঝোলের মধ্যে আমার খেতে খুব ভালো লাগে। ইফতার করার পরপর রান্নাঘরে যাওয়া বা রান্না করাটা খুবই কষ্টের, কিন্তু সেই দিন খুব হালকা খুব সুন্দর একটা বাতাস আসছিল। তো আমি যেখানে দাঁড়িয়ে রান্না করি তার অপোজিট পাশে অনেক বিশাল বড় একটা খোলা জায়গা আর গাছ আছে, খুব সুন্দর বাতাস আসছিল আর রান্না করতে আমার কিন্তু খুব ভালো লাগছিল। ইফতার করার পর পর যখন প্রথম রান্না করার কথা চিন্তা করলাম তখন খুব এক্সস্টেড লাগলেও পরবর্তীতে কিন্তু ভালোই লাগছিল। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার মশলা কষানো প্রায় হয়ে গেছে। এখন আমি একটু পানি ঢেলে দিব। তো না, আসলে একটু বেশি পানি দিব, কারণ বেশি পানির মধ্যে ডিমগুলো ছেড়ে দিলে সেটা শক্ত হয়ে আশেপাশের যে ডিমের অংশটুকু আছে ওটা ভেঙে ভেঙে পুরো ঝোলের মধ্যে মিশে যাবে। এখান দিয়ে আমার ঢেঁড়সও সিদ্ধ হয়ে আসছে, আমার ঢেঁড়স ভাজিও শেষ। ডিমের ঝোলে একটু ঢাকনা দিয়ে দিব, ঝোলটা উতরিয়ে আসলে আমি ডিমগুলো একের পর এক ছেড়ে দেবো। তরকারিটা রান্না করতে কিন্তু আমার ভালো লাগে, কারণ একটার পর একটা ডিম ছাড়ার পরে আমার দেখতে খুব সুন্দর লাগে। তো যাই হোক, ডিমগুলো ছেড়ে দেওয়ার পরে আমরা একদম নাড়াচাড়া করি না, যেন ডিমগুলো শক্ত হয় সেই পর্যন্ত সময় দিই। তো এই যে দেখুন তরকারিতে ডিমগুলো খুব সুন্দর করে সিদ্ধ হয়ে ভেসে উঠছে। তো আর কি এখন অল্প একটু ঝোল কমে আসলে আমি উপর দিয়ে জিরে ধনিয়ার গুঁড়ো ছিটিয়ে দিব আর তিন চারটা মরিচ ফালি করে দিয়ে দিলাম। আপনারা কে কে এইভাবে ডিম রান্না করে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। And this is the final look. খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়েছে। তো আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আর আমার ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো, শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো আজকে এতটুকুই, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে। টিল that time ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।